সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Akkas vlog বিডিতে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি দেখাবো যে একটি চ্যানেল কিভাবে চেঞ্জ করতে হয়, চ্যানেলের নাম কিভাবে চেঞ্জ করতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেখছেন যে এই যে ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিওর পর ক্লিক করুন। এটা লোড হচ্ছে, এই যে লোড হয়ে গেছে। এবার আমি যে চ্যানেলটি যে চ্যানেলটি আমি চেঞ্জ করব, নেম চেঞ্জ করব, সেটা আমি সেই চ্যানেলটি ওপেন করব। আপনারা এই এই বিডি গেইনস নিউজের উপরে ডান কোণে দেখছেন আইকন, এই আইকনের উপর ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর দেখেন যে বাম দিকে সুইচ অ্যাকাউন্ট আছে, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টটি ক্লিক করার পর আমার যেগুলো ইউটিউব চ্যানেল আছে তা এখানে শো করছে। এখান থেকে আমি যে চ্যানেলটির নাম চেঞ্জ করব সেই চ্যানেলটি ক্লিক করব। আমার এই যে নিচে দিকে নিচের থেকে তিন নম্বরে দেখেন দিন ইসলাম টিভি, অর্থাৎ উপর থেকে পাঁচ নম্বর দিন ইসলাম টিভি, এটা আমি চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করি এটা দেখুন। এই যে এটা ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসলো। এখন দেখেন দিন ইসলাম টিভির এই উপরে টপ কর্নারে, রাইট কর্নারে যে এটার একটা লগোর মতো দেখা যাচ্ছে, তো এটা আমি ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর এখন দেখেন যে দিন ইসলাম টিভির ডান দিকে একটা পেন আইকন আছে, এটা আসলে এডিট আইকন। এই পেন আইকনে ক্লিক করে দেব। পেন আইকনে ক্লিক করার পর সাথে সাথে দেখেন যে এই ডান দিকে চারটা পেন আইকন চলে আসছে। আর দেখেন যে প্রথমটাই দিন ইসলাম টিভি, এটার নেম, এই নেমটা আমি চেঞ্জ করব, এই পেন আইকনে ক্লিক করে দেব। তো এই নেমটা এই যে নিচে পপ আপ আইকন আইছে, এখানে আমি ক্লিক করলাম। এখন দেখেন এখান থেকে আমি এইটা কেটে দেব। এটা কেটে দেওয়ার পর কেটে দিলাম। এখন আমি এটা নতুন নাম দেব। যেহেতু দিন ইসলাম টিভি এটা সার্চ করলে দেখা যায় যে এই টিভির নামে বিভিন্ন টিভি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, যার কারণে সার্চ করলে ওই পুরাতন চ্যানেলগুলো আগে শো করে, আমারটা শো করে পরে। আর এই জন্য আমি এই নামটা একটু চেঞ্জ করব, কিছুটা চেঞ্জ করব, পুরাটা না। আর বাংলায় ছিল, আমি এখন ইংলিশে লিখব। তো এটার এখন নাম দেব Akkas, A K K A S, Akkas Din Islam Akkas Din Islam T V. এই তো নামটা লিখলাম যে আক্কাস দিন ইসলাম টিভি। এখন দেখছেন যে নিচে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলেই এই নামটা সেভ হয়ে যাবে। দেখেন যে আক্কাস দিন ইসলাম টিভি। আর হ্যান্ডেলে যেটা আছে ওটা আমার চেঞ্জের দরকার নাই, তবে এটা আমি চেঞ্জ করে দিতে পারি, আমি চেঞ্জ করে দিই, কারণ এটা চেঞ্জ করে দেওয়াই বেটার। আচ্ছা, হ্যান্ডেলটা চেঞ্জ করে দেব। হ্যান্ডেলটাও একই পদ্ধতিতে, এই যে এইটা একটু কম দেখা যাচ্ছে, এখানে আমি লিখি A double K A S Akkas A L I Ali, এটা সাথে করে লিখবেন Akkas Ali at the rate Akkas Din Islam T V Akkas, এখানে ছোট হাতে লিখতে হবে আক্কাস। এটা কেন, এটা একটু something, this handle is not available, try this one. ও এই যে এখানে সাজেশন করছে, এই যে গ্রিন এ কে আক্কা ওয়াই ফোর এন, হ্যাঁ এটা দিছে, যে গ্রিন কালার চলে আসছে, ঠিক আছে, হয়ে গেছে। এই যে সেভে দিয়ে দিলাম, হ্যান্ডেল চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এটা দেখছেন এখন এই যে ডেসক্রিপশন, ডেসক্রিপশন এটা যদি এটা আপনারা লিখবেন, ঠিক আছে। আমি আর এখানে লেখা আছে, চেঞ্জ করতে থাকলে চাইলে এখান থেকে এখন চেঞ্জ করতে পারা যায়, ঠিক আছে। তো এটা লিখতে যেহেতু একটু সময় লাগে এবং এক একজনের চ্যানেল অনুযায়ী এক এক রকম লিখতে হয়, ঠিক আছে। আমার চ্যানেল যেহেতু দিন ইসলাম, দিন ইসলামের উপর, সেহেতু আমি এর উপর লিখছি। কি লিখছি এটা পড়েন, পড়লেই পাবেন। দেখেন, আসসালামু আলাইকুম, আক্কাস দিন ইসলাম টিভিতে আপনারা স্বাগতম। সম্মানিত দর্শক মণ্ডলী, আক্কাস দিন ইসলাম টিভিতে মানুষের হেদায়েতের জন্য কোরআন ও হাদিসের বাণী সম্পর্কিত সম্পর্কিত ভিডিওগুলি আপলোড করা হয়। যদি আমার এই চ্যানেলটি দ্বারা একজন মাত্র ব্যক্তিও হেদায়েত পায়, তবেই আমার শ্রম সার্থক হবে। Thanks for watch my YouTube channel Akkas Din Islam T V.
ধন্যবাদ। তো উপরে ডান দিকে দেখেন সেভ, এটা যদি আমি এখান থেকে কিছু চেঞ্জ করি, এডিটিং করি, তাহলে এখানে কালো আসবে, আর নতুন করে লেখার সময়ও এটা কালো থাকবে, ওটা ক্লিক করলেই সেভ হয়ে যাবে। আমার যেহেতু এটা সেভ করা আছে তা আমি আর চেঞ্জ করলাম না। তো এই ছিল লিঙ্ক। এখানে add link home tab, home ট্যাবে ক্লিক করলে দেখা যাচ্ছে হোম ট্যাব অফ আছে, এখানে অন করে দিলাম, ঠিক আছে। হোম হোম ট্যাব অন করে দিলাম, হোম লেআউট এটা অন করে দিলাম, ওকে। তো এই ছিল হচ্ছে যে একটি টিভি চ্যানেলের নাম কিভাবে চেঞ্জ করা যায়, আর এইটা প্রত্যেক চোদ্দ দিন দুইবার চেঞ্জ করা যায়, ঠিক আছে। তবে চ্যানেলটা একবার গ্রো হয়ে গেলে চেঞ্জ না করাই বেটার, সেজন্য আগের থেকে একটা ইউনিক নাম, আপনারা নাম যখন দিয়েছেন সেই নামটা সার্চ করে দেখবেন যে সার্চ সার্চে আপনাদের টপে আসে কিনা। যদি টপে না আসে তাহলে নামটা চেঞ্জ করবেন, কিছু একটা চেঞ্জ করলেই এটা ইউনিক নাম হলে পরেই সার্চ দিলে সেটা শো করবে চ্যানেলের আপনার উপরে। সার্চ দেওয়ার সাথে সাথে আপনার প্রথমে আপনার নামটা সার্চ বক্সে মোবাইলের টপ সাইডে দেখাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। আর এখানে আছে যে যে চ্যানেল আইকন বাম দিকে উপরে টপে আছে যে ব্যানার, এগুলো যখন আমি তৈরি করি তখন এটা আপলোড দেবো, ঠিক আছে। চ্যানেলে একটি ভিডিওটা বড় হবে, আজ এখানেই রাখছি, ধন্যবাদ।